স্যার আপনারাই বলুন, আমার কি এতে কাজ করার বয়স? এই বয়সে সব বাচ্চারা খেলাধুলা করে, আর সেখানে আমাকে কাজ করে খেতে হয়। আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম সুলতানা পারভিন, আমি কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি।
आप क्या करते हैं?
কাজের কথা কি আর বলবো স্যার, আমি এক হতভাগা সন্তান। আপনারা হয়তো আমার জীবন কাহিনী শুনেছেন। আমি একজন মাতাহারা সন্তান। এ বয়সে কি আর কাজ করব, তারপরে মা না থাকায় আমি শ্মশানের সব কাজ করি। স্যার, এই ছোট বয়সে আর কি কাজ করে খেতে হয়? স্যার, আমাকে ছোট বয়সে কাজ করে খেতে হয়। আমাকে কেউ আদর করে না স্যার। কোথায় গেলে আমাকে কেউ একটু আদর করবে স্যার? আমাকে কেউ আদর করে না। আজ মা থাকলে তো আমাকে সবাই আদর করতো। স্যার আপনারাই বলুন, আমার কি এতে কাজ করার বয়স? এ বয়সে সব বাচ্চারা খেলাধুলা করে, আর সেখানে আমাকে কাজ করে খেতে হয়। কি বলবো, খুব দুঃখের কথা স্যার। উপরওয়ালা আমার কপালে কিছু দুঃখ লেগেছে, এই দুঃখের ভাগ নেওয়া কেউ নেই। সবাই শুধু দুঃখ দিতে জানে, কেউ একটু দুঃখ ভাগও নেই। তারপরে উপরওয়ালার কাছে আমার কোনো দামি নেই স্যার। কপালে যা আছে তাই হবে। যদি দুঃখ লেখা থাকে তাও আমি মুখ বুজে সহ্য করবো স্যার। বিধির লেখা কি আর কন্যা নেই, তাই আমি তাও কাউকে কিছু বলি না, আমার মতো আমি চলি। আমার জন্য আর কিছু বলতে চাই না স্যার। বেশি কিছু বলতে চাইলে চোখে জল চলে আসে, তাই আর বেশি কিছু না বলে আজ আমি আপনাদের সামনে ছোট্ট একটি গান গেয়ে শোনাবো। গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
Ke amare korbe ador, তারে যাইয়া কোথায় পাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায়। ke amare korbe ador, ke amare korbe ador, তারে যাইয়া কোথায় পাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায়। আমার এমন বান্ধব হবে নাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায়। ভাই বলো বন্ধু বলো রে, সবাই আদর করে। মার মতো আর বান্ধব নাই রে রাখছিল রে অন্তরে। তারে কুভা দিলাম যারে, তারে কুভা দিলাম যারে, তার নিকটে জায়গা পাই কার কাছে যায় রে তা জুড়ায়। আমার মার মতো আর বান্ধব নাই কার কাছে যায় রে প্রাণ জুড়ায়। আমার দুঃখের অবসান গো ঘটলো না জীবনে, যার জন্য যে এত ব্যথা সইলাম যে ভাবনা, এই ভাবনায় সদাই মনে, এই ভাবনায় সদাই মনে, কোন দিন যেন মরে যাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায় আমার। মার মতো আর বান্ধব নাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায়। Ke amare korbe ador, ke amare korbe ador, তারে যাইয়া কোথায় পাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায় আমার। এমন ভবের বান্ধব নাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায় আমার। এমন ভবের বান্ধব নাই কার কাছে যাইয়া রে প্রাণ জুড়ায়।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
The superstar, the superstar, superstar, superstar singer.
Oh God, we're so lucky. What a life. What a life. Oh man. ये चीर दो, दिल निकालो।